আমি আপনার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ হ্যাঁ তা ঠিক ইয়েস দ্যাটস রাইট ইয়েস দ্যাটস রাইট সে শীঘ্রই আসবে হি উইল কাম সুন হি উইল কাম সুন আমি এমন কোনো প্রতিশ্রুতি দেইনি আই মেট নো প্রমিস আই মেট নো প্রমিস সে যাবে বলে মনে হচ্ছে না হি ড নট সিম টু বি গোয়িং হি নট সিম টু বি গোয়িং আমার যেতে হবে আই উইল হ্যাভ টু গো আই উইল হ্যাভ টু গো আমি নিয়মিত যেতাম আই ইউসড টু গো আই ইউসড টু গো আমি নিয়মিত যেতাম না আই ইউসড নট টু গো আই ইউসড নট টু গো আমি একমত আই এগ্রি আই এগ্রি ঠিক বলেছেন ইউ আর রাইট ইউ আর রাইট আমার যাওয়ার সময় আছে আই হ্যাভ টাইম টু গো আই হ্যাভ টাইম টু গো আমার যাওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু গো আই ডোন্ট হ্যাভ টাইম টু গো আমার না যাওয়াই ভালো আই ব্যাটার নট গো আই ব্যাটার নট গো আমার বরং যাওয়াই ভালো আই হ্যাড ব্যাটার গো আই হ্যাড ব্যাটার গো সে যাবে বলে মনে হচ্ছে হি সিমস টু বি গোয়িং হি সিমস টু বি গোয়িং আমি এমন কিছু করিনি আই হ্যাভ ডান নো থিং আই হ্যাভ ডান নো থিং সে আসতে পারে সি মাইট কাম সি মাইট কাম আমার হয়তো কয়েক মিনিট দেরি হবে আই মাইট বি এ ফিউ মিনিটস লেট আই মাইট বি এ ফিউ মিনিটস লেট আমি তাদের কাউকে পছন্দ করি না আই ডোন্ট লাইক এনি অফ দ্যাম আই ডোন্ট লাইক এনি অফ দ্যাম চলো ক্রিকেট খেলি লেটস প্লে ক্রিকেট লেটস প্লে ক্রিকেট চলো বাড়িতে যাই লেটস গো হোম লেটস গো হোম চলো একটু মজা করি লেটস হ্যাভ সাম ফান লেটস হ্যাভ সাম ফান চলো সেখানে যাই লেটস গো দেয়ার লেটস গো দেয়ার এক্ষুনি সময় ঘুমানোর ইটস টাইম টু স্লিপ ইটস টাইম টু স্লিপ এখনই সময় বাইরে যাওয়ার ইটস টাইম টু গো আউটসাইড ইটস টাইম টু গো আউটসাইড এখনই সময় বাড়ি ফেরার ইটস টাইম টু গো হোম ইটস টাইম টু গো হোম এখনই সময় স্কুলে যাওয়ার ইটস টাইম টু গো টু স্কুল ইটস টাইম টু গো টু স্কুল মাটির উপর অন দ্য গ্রাউন্ড অন দ্য গ্রাউন্ড বাগানের মধ্যে ইন দ্য গার্ডেন ইন দ্য গার্ডেন গাছের নিচে আন্ডার দ্য ট্রি আন্ডার দ্য টি সমুদ্রের উপর অন দ্য সি অন দ্য সি